সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার ছোট্ট বাগান দেখতে। তোমাদেরকে সুপ্রভাতের অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বসে আছি, বাবা আজকে বাড়ি চলে গেছে, তো খুব মন খারাপ করছে, ভালো লাগছে না। আর আজকে হচ্ছে একটা বিশাল মানে স্পেশাল দিন বলতে পারো। আজকের দিনে আমরা ভালোবাসার একসঙ্গে হয়েছিলাম, তো বুঝতেই পারছো কি দিন। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। যারা আমার ব্লগটা দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকালে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এখন ঘড়িতে মোটামুটি বাজে 5:30। তো বাবা অনেক সকালে ঘুম থেকে উঠে চলে গেছে। বাবাকে বললাম আজকে থাকার জন্য, তো বাবা তো কিছুতেই থাকতে চাইছে না, আসলে বাড়িটা ফাঁকা তো। মা চলে যাওয়ার পর থেকে বাবা যেন কীরকম হয়ে গেছে। বাবার জন্য না অনেকটাই মন খারাপ করে, ভালো লাগে না। একটা মানুষ যখন চলে যায় তারপরে যে মানুষটা বেঁচে থাকে তার যে কতটা কষ্ট হয় সেটা আমার বাবাকে দেখলেই বোঝা যায়। এতটা বাবাকে বলা হলো বাবা আজকের দিনটা থেকে যাও, আজকের দিনটা থেকে যাও, তো বাবা তো থাকতে পারলো না, কি করবে বলো। তারপর এখন আমি দেখো মুখ টুক ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে এখন আমার গোপু সোনাকে জাগিয়ে দিলাম। সকালে এই কাজটা সবথেকে প্রথম থাকে, গোপুসোনাকে দোলনাতে দৌড়িয়ে দিয়ে তারপর আমি আস্তে আস্তে কাজগুলো করি। তো এখানে দেখো আমি মুখটা ধুচ্ছি, ব্রাশ করছি। সকালবেলায় উঠে কি হয় বলো তো, একবার গা হাত পা ধুয়ে নিই, এখন গরম প্রচণ্ড তো, এই কারণে জামা কাপড় চেঞ্জ করতে এতটা মানে এতগুলো নাইটি হয়ে যায় কি বলবো, সারাদিন যেন মনে হয় গরম লাগছে। আর তারপরে রান্নাঘরটা আমার এতটাই গরম জানো তো বন্ধুরা, মানে রান্নাঘরে একদম কাজ করতেই ইচ্ছে করছে না। তো আজকে কিছু মানুষজনকে বলেছি, নেমন্তন্ন করেছি তাদেরকে আসার জন্য। তো একটা রান্নাবান্নার চাপ তো আছেই। বরমশাই তো একদম এগুলো পছন্দই করে না, করতেই চায় না। অনেক কষ্ট করে রাগারাগি করে ওকে মানানো হয়েছে যে আজকে আমরা 14টা বছর একসঙ্গে কাটিয়েছি, আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আগামী দিনগুলো এই মানুষটার হাতটা ধরে আমি এগিয়ে যেতে পারি। এখানে আমাকে দেখে তোমরা অবাক হয়ে গেছো না যে আমি কি করছি। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর জবা ফুল হয়। তো আমাকে কাকিমা বলেছে যে ওই সাইডে জবা ফুলগুলো হলে তুমি নিয়ে নিও। তো ওইগুলো কিছুটা জবা ফুল নিয়ে নিলাম, বাড়িতে একটু সুন্দর করে পুজো করব। আজকে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু লেট হয়ে গেছিলো। বলতে গেলে কি বলো তো, লোকজন আসবে তো রান্না বান্না কাজকর্ম আছে, তো বললাম যে চলো অন্য একটা দিন আমরা সবাই মিলে গিয়ে পুজোটা হোক, দক্ষিণেশ্বর হোক বা তারাপীঠ হোক, যেখানেই হোক পুজো দিয়ে দেব। তারপর সকালের কাজকর্মগুলো করতে আমি দেখো ব্যস্ত হয়ে গেছি। সকালে তো এই কাজগুলো করতেই হবে, এগুলো না করলে তো একদম হবেই না। আর তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে সত্যি করে অনেক গরম।
মনের মধ্যে আজকে শুধু একটা জিনিসই ভাবছি যে আজ হয়তো যদি আমার মা বেঁচে থাকতো কতটা যে খুশি হতো কি বলবো। মা না এইসব জিনিসগুলো খুব ভালোবাসতো, খুব পছন্দ করতো। আর আমার বন্ধুদেরকে বলি, আমি ছানাপোনাতে হয়তো খুব কম ব্লগ ছাড়ি, তো প্লিজ যদি ব্লগটা দিই তোমরা ব্লগটা দেখো। আমি তো প্রায় শর্টস ছাড়ি, তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করি, একটা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি। আশা করি তোমরা আমার পাশে থাকবে, কাছে থাকবে, সঙ্গে থাকবে। তো এখানে দেখো আমি একটু গাছপালাগুলো দেখছি আর এদিকটা ভালো করে একটু পরিষ্কার করছি। তারপর সকাল সকাল দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছে, তো এখন চা খাবো। আর আমার বাড়িতে যেন ছোটো ছোটো পিঁপড়ে হয়েছে, কেন হয়েছে সেটা আমিও জানি না, পিঁপড়ে যে মানে কেন হয়েছে। তো এখন চাটা খাবো, খেয়ে ফ্রেশ হবো। এখানে দেখো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি গাজর কাটতে। তো বরমশাই ওদিকে রান্না বান্না করছে, চিকেন হবে, আরও কিছু আইটেম আছে সেগুলো পরে তোমাদেরকে বলছি, না হলে তো তোমরা ব্লগটা দেখবে না। আর আমার এই বিবাহবার্ষিকটা আমি কিভাবে পালন করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যতটুকু পারছি বরকে হেল্প করে দিচ্ছি। ও বললো যে তোমায় আর রান্না করতে হবে না, তুমি হাতে হাতে আমায় জোগাড় করে দাও, আমি রান্নাটা করছি। আর দেখবে মানে বাড়ির মধ্যে যখন কোনো অনুষ্ঠান হবে না, তো মনের মধ্যে একটা চিন্তা থাকে যে কি করে কাজটা করব, কি করে কাজটা করে উতরাবো। তো এখানে দেখো চিকেন হচ্ছে, বরমশাই একদম চিকেনের জন্য মশলাটা কষে রেখে দিয়েছে। মোটামুটি 5.5 কিলো মতো চিকেন আছে। এখানে দুটো জায়গায় হবে। আমরা দিনের বেলায় চিকেনের ঝোল ভাত খেয়েছি, রাত্রেও চিকেন হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি দেখো স্নান টান করে পুজো করতে চলে এসেছি। আমার গোপু সোনাকে দেখো সুন্দর করে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি। পুজো পাঠ তো করতেই হবে বলো, আজকে আবার বিশেষ দিন, আমরা একসঙ্গে মানে আজকের দিনে আমরা একসঙ্গ হয়েছিলাম। তারপরে হচ্ছে আজ হচ্ছে আমার বাড়ির গৃহপ্রবেশ। তোমরা মনে মনে ভাবো তো আমার একটা বছর হয়ে গেল এই বাড়িটা, সেটার কথাও ভাবি যে একটা বছর আমি কি করে এই মানুষ মানে এই বাড়িটার সঙ্গে থাকলাম। 14টা বছর তো ওই মানুষের সঙ্গে কাটিয়েছি, এটা তো সত্যিই কথা। তারপর এখানে দেখো ভাত, আম, ডাল আর তার সঙ্গে মাংস, দুটো জায়গায় করা হয়েছে, কিছুটা এই দিকে আর কিছুটা ওই দিকে। আর একটা করেছিলাম আমি আলু, পটল, বেগুন সব কিছু দিয়ে একটা পাতলা ঝোল। তো বরমশাই তো সেরকম চিকেন খেতে চায় না, এই কারণে ভাবলাম চলো একটা পাতলা ঝোল করি, তাহলে ও ভাতটা খেয়ে নেবে। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, বাইরে থেকে খাবার দাবার আসবে, মোটামুটি 30-40 জন মতো আসবে। তো ভাবলাম আমার এই শুভ দিনটা কেন তোমাদের সঙ্গে শেয়ার করব না, যেমনই হোক ছোটোখাটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা, সত্যি করে। আর আগামী দিনগুলোও চেষ্টা করব যে সুন্দর সুন্দর করে একটা করে ব্লগ আমি এখানে দেব। তোমরা যদি একটু সাপোর্ট করো, সত্যি করে আমাকে ভিডিও করতে আরও ইচ্ছে করে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমাকে তো আরও আগ্রহ বাড়ে। তো খাবার দাবার নিয়ে দেখো চলে এসেছি এখানে। এবার এটা হচ্ছে বিকেলের পার্ট।
তো একটু রেস্ট নেওয়ার পর বিকেলে এটা বরমশাই করছে রায়তা। তো আমিও এখন রেডি হব। অনেকজন মোটামুটি আমাদের ওপরে যারা থাকে বাচ্চাটাকে নিয়ে চলে এসেছে, একদম ছোট। তো ও ছেলে মেয়ের সঙ্গে দেখো খেলা করছে, দেখো নাচ করছে, কি যে আনন্দ হচ্ছে কি বলবো। তো সবারই সঙ্গে থাকতে থাকতে বেশ ভালোও লাগে। আমিও দেখো একটু নাচ করছি, বাচ্চাগুলো নাচ করছে, তো আমারও ভালো লাগে। মাঝে মাঝে এইভাবে আনন্দ করলে দেখবে মনটা একদম ভালো হয়ে যায়। সত্যি করে একঘেয়েমি জীবনটা সত্যি একদম বিরক্তকর জীবন। মাঝে মাঝে একটু খোলামেলা আলো বাতাস সব কিছুরই দরকার। খুব খুব করে নাচছি, বাইরে থেকে খাবারও চলে এসছে, এখন আস্তে আস্তে সবাইকে খেতে দেবো। আর আমার নাচ দেখে ববিদি আছে, যেটা হচ্ছে ওপরের একটা দিদি, সে আবার ভিডিও করছে। তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগছে। তো বড়মশাইকে অনেক কষ্ট করে বললাম না রাজি করিয়েছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন আগামী দিনগুলো এইভাবেই হেসে খেলে সুন্দরভাবে কাটাতে পারি। জীবনটা একবারই, তাই না? কবে আবার ঠিক হবে, কবে আবার ভুল হবে, মানে কোনটা ঠিক কোনটা ভুল এখনও পর্যন্ত আমরা বুঝতে পারি না। তো অনেকটা নাচ টাচ হয়ে গেল। তারপর দেখো এখানে আমার মেয়ে নাচছে। তো আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ছোট্ট পার্টি হয়েছে, কিন্তু অনেক আনন্দ, অনেক ভালো লাগা, মানে কি বলবো তোমাদেরকে। এই রকম মাঝে মাঝে না সত্যি করে ভালো লাগে যে বাড়িতে লোকজন, রান্না বান্না, খাওয়া দাওয়া, এটা একটা আনন্দ। তারপর এখানে দেখো দুটো কেক নিয়ে এসছে, সেটা হচ্ছে আমার বড় ভাগ্নে দিয়ে পাঠিয়েছে। আমার তো কেক কাটতে ভালো লাগে, কিন্তু বড়মশাই তো কিছুতেই কেক কাটতে চায় না, তার নাকি অনেক লজ্জা। তো এখানে দেখো আমরা দুজন মিলে কেক কাটছি। তোমরা অনেক আমাকে আশীর্বাদ করো যাতে আমি আগামী দিনগুলো খুব সুন্দর করে কাটাতে পারি, ভালো থাকতে পারি। তো এখানে কেক কাটা হলো, বাচ্চাগুলো তো একদম থামতেই চাইছে না, ওরা বলছে নাকি আমরা কাটবো আমরা কাটবো। তারপর এই যে কেক কেটে খাইয়ে দিলাম। এখানে একটা ছবি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে ও ছবি তো তুলতেই চায় না, কিছুতেই ছবি তুলতে চায় না। তো চলো এই যে কেক টেক খাওয়া দাওয়া হয়ে যায়, সবাইকে এখন খেতে যেতে দিয়ে দেবো। এখানে দেখো বাচ্চাগুলোকে সবাই কেক দিয়েছে। তারপরে আমার বাড়ির পাশে যে দিদিভাই থাকে সেও আবার একটা কেক নিয়ে এসছে। মানে আমার বিবাহবার্ষিকী আমি কাটবো না, কেক কাটবো না, কেটবো না করতে করতে তিনটে কেক চলে এসছে। এরই নাম হচ্ছে কপাল, বুঝে তো? মানে প্রথমে ভেবেছিলাম কপালে কিছু নেই, কিন্তু এই যে এইখানে আরেকটা দেখতে পেলে কেক, সেটা আমার আরেকটা ফ্রেন্ড দিয়েছে। তো আজকের মেনুতে আছে এখানে বিরিয়ানি, একটা চিকেন কষা, রায়তা, মিষ্টি স্যালাড, আর আছে কোল্ড ড্রিঙ্কস। তো আমাদের বিবাহবার্ষিকী এটাই রান্না হয়েছিল। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো এখানে আমার আরেকটা ফ্রেন্ড এসছে, তো সবাই মিলে আমরা খুব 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 করে আনন্দ করছি। Tata, bye bye, love you friend.